শান্তিপুরের নেড়ামালি বৈকুণ্ঠ করিয়া খালি,
শান্তিপুর নিরাময় বৈকুণ্ঠ করিয়া খালি,
আনিলেন রসের এক চারা,
আনিলেন
আনিলেন রসের। সেই রসে আস্বাদিল পঞ্চতত্ত্বে বিলাইল, সেই রস আস্বাদিল,
সেই রস আশা দিল পঞ্চতত্ত্ব মিলাইল।
সেই রসে আস্বাদিল পঞ্চতত্ত্বে বিলাইল, সেই রস
সেই রস আশা দিল পঞ্চতত্ত্ব মিলাইল।
প্রেম রসে ভোলা হইল গোরা,
আমার প্রেম রসে ভোলা হইল গোরা।
শ্রীগোলক শূন্য করি আনিলেন গৌর হরি, শ্রীগোলক শূন্য
শ্রীগুলো শূন্য করি আনিলেন গৌর হরি।
ভক্তজনে দিতে প্রেম ধারা।
আমার ভক্ত গণে দিতে প্রেম ধারা।
আজকে সেই মহানামযজ্ঞের যে অধিবাস, অধিকবাস, আমার শ্রীমন মহাপ্রভু তিনি সাঙ্গপাঙ্গ নিয়ে এই যে নাম যজ্ঞের ব্যবস্থা দিলেন, কৃষ্ণ বর্ণং কৃষা কৃষ্ণ সাঙ্গপাঙ্গ প্রপাসতম, তিনি সাঙ্গ উপাঙ্গ অস্ত্র সবকিছু নিয়েই ওই অসুর দলনের জন্য যেমন অস্ত্রফস্ত্র প্রয়োজন হতো, কলিযুগে এই অস্ত্র হচ্ছে সাঙ্গ উপাঙ্গ ভক্তদের সঙ্গে নিয়ে তিনি আসুরিক ভাব মানুষের দমন করবার জন্য প্রেম ভক্তি বিলাবার শুরু করলেন। তবে সেই প্রথম সেই প্রেম ভক্তি বিলানোর আদি মূল কে হল? শান্তিপুরের নেড়ামালি বৈকুণ্ঠ করিয়ে খালি,
শান্তিপুর নিরাময় বৈকুণ্ঠ করিলা খালি,
আনিলেন রসেরই এক চারা।
আনিলেন রসে এক চারা।
বৈকুণ্ঠের নীড়ামালি অদ্বৈত আচার্য, যিনি পুরাকালে ছিলেন মহাদেব। গোলক বৃন্দাবনে নিত্য রাসলীলা হতো। নিত্য রাসলীলার তিনি একমাত্র অধিষ্ঠাত্রী, যিনি রাসলীলা করাতেন, তিনি হলেন যোগমায়া পূর্ণমাসী। আজকের এই নামযজ্ঞে যোগমায়া পূর্ণমাসীর ঘট আগে স্থাপন হয়েছে তো। যোগমায়া পূর্ণমাসী ছাড়া রাধা কৃষ্ণের মিলন কিংবা কোনো রাসলীলা হতো না। গোলক বৃন্দাবনে এবং এই বৃন্দাবনেও যখন রাসলীলা হয়েছিল, তখন ওই যোগমায়া পূর্ণমাসী তিনি সেই লীলার অধিষ্ঠাত্রী দেবী রূপে স্থাপিত ছিলেন। এখন মহাদেব তিনি মনে মনে ভাবলেন যে আমার মহামায়া, মানে যিনি যোগমায়া তিনি হচ্ছেন দুর্গা, আবার সেই দুর্গা গোলক বৃন্দাবনে তিনি হচ্ছেন যোগমায়া। সেই যোগমায়া হচ্ছেন মহাদেবের ঘর। প্রত্যেকটি দিন রাসলীলাতে যোগমায়া আসতেন। মহাদেব তিনি বললেন যে তুমি প্রত্যেক দিন রাসলীলা দর্শন করতে যাও, আমাকে একদিন নিয়ে চলো রাসলীলা দর্শন করবার জন্য।